সুপ্রাচীন ধারাবাহিকতা অবলম্বনে মেলনা গ্রামবাসীর অনুপ্রেরণায় অনুষ্ঠিত হয় যাত্রাপালা কর্মসূচি। চৌঠা কার্তিক বুধবার মেলনা গ্রামের বারোয়ারিতলায় শাসমলহাটির নির্দেশনা ও পরিচালনায় মেলনা যাত্রা ইউনিটের পক্ষ থেকে রাত্রিকালীন এক যাত্রাপালা আয়োজিত হয়। ভৈরবনাথ গঙ্গোপাধ্যায় রচিত স্বর্গের পরের স্টেশন যাত্রাটি হল এক প্রকার দীর্ঘকালীন গ্রামীণ প্রথা, যা দীপাবলির আলোর রোশনাইয়ের মাধ্যমে মেলনা গ্রামবাসী বৃন্দের সমন্বয়ে ঘটে থাকে। এই যাত্রাপালা নিবেদন কর্মসূচি প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে। যাত্রাপালার নির্দেশনা এবং অভিনয়ে অংশগ্রহণ করেন বিনয় মণ্ডল। সম্পাদনা এবং সামগ্রিক পরিকল্পনা যাত্রার তরুণ নট নির্দেশক ছিলেন শাসমল হাটি। পরিচালক ও স্মারক হিসাবে পরিচিত ছিলেন দ্বারকানাথ ঘোষ এবং শ্রীকান্ত ঘোষ। এছাড়াও যাত্রাপালায় অংশগ্রহণ করেন জয়ন্ত ঘোষ, অশোক ঘোষ, শেখ সেকেন্দার, মোহন মুর্মু, প্রতীক পাল, অচিন্ত মণ্ডল, সুদেব ঘোষ, মধু পাল, অপু ঘোষ, অরূপ হাজরা, সোমনাথ কৈবর্ত, ভোলা ঘোষ এবং শিশু শিল্পী মাস্টার দিগন্ত প্রমুখ ব্যক্তিবর্গ। সর্বোপরি বলা বাহুল্য, প্রায় বিলুপ্তের পথে বাংলার লোকশিল্প এবং গ্রাম্য এলাকার যাত্রা শিল্প। এই শিল্পকে বাঁচিয়ে রাখার অভিনব প্রয়াস গ্রামবাসী বৃন্দের। মেলনা গ্রামবাসীবর্গের অবদান এই যাত্রা কর্মপ্রণালীতে কোনো অংশে কম নয়। এই যাত্রাপালার মাধ্যমে লোকশিক্ষার এক অমৃতবাণী সামাজিকভাবে তুলে ধরা হয়েছে। আগামী বছর এই যাত্রাপালার একটি অধ্যায় নিয়ে ঘুরে দেখা ডক্টর দীপ কুমারের হাত ধরে। সুফিয়া খাতুনের রিপোর্ট, Memari special news.
কর্মচারী। আর ওই মাঝখানে ছেলের মতো, বাবার মতো ওই কথাগুলো থাকবে না, কারণ আমি আপনার কোম্পানির বেবি ফুড।
রবি, তোর মায়ের চিন্তা আর ভাইয়ের চিন্তাকে তুই আজে বাজে চিন্তা বলছিস?
গুপ্তন কোম্পানির ম্যানেজার ওই মিস্টার রবি ব্যানার্জির ওপর তোমাকে একটু তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে।
কেন স্যার? মিস্টার ব্যানার্জি তো আপনাকে ভীষণ স্নেহ
হ্যাঁ, করে, করে, করে।
হ্যাঁ, তোদের সব খবর ভালো তো?
হ্যাঁ দাদা, খুব ভালো আছি। কিন্তু তুমি এতদিন আসোনি কেন? আমার কিন্তু তোমার উপরে ভীষণ রাগ হয়েছিল দাদা।
এই তো আমি এসে গেছি।
হ্যাঁ।
জানি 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 আমি।
গ্রামবাসী এবং পারিপার্শ্বিক মানুষদের উদ্দেশ্যে আমাদের একটি বার্তা, সম্প্রীতির বার্তা, যে আমরা বাঙালির যে আমাদের কৃষ্টি, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে সৌহার্দ্যমূলক ভালোবাসা, শুভ দীপাবলি এবং কালী পুজো উপলক্ষে মেলনা গ্রামবাসী এবং মেলনা যাত্রা ইউনিট সেই বার্তাই মানুষের সামনে, অর্থাৎ সম্প্রীতি এবং সৌজন্যের বার্তা দিতে চাইছে।